হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা অতি গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আমাদের জাতিকে মেধাবী করে গড়ে তোলার জন্য যে পদক্ষেপগুলো নিতে হবে তারই আলোকে আজকে আমি কিছু বলবো। আমরা মনে করি যখন গর্ভবতী মা তার বাচ্চাকে লালন পালন করতে যাচ্ছে, হ্যাঁ, ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু তাকে চিন্তা করতে হবে, তাকে বিভিন্ন বই পড়তে হবে। আমরা প্রথমে বলে নিই তাকে বিজ্ঞান বই পড়তে বলা হবে, তাকে অঙ্কের কিছু প্র্যাকটিস করতে বলা হবে। এইগুলো আমরা কিন্তু এই নিয়ে কিন্তু আমরা কথা বলবো যে বিজ্ঞান কেনই বা তাকে পড়তে বলা হচ্ছে, সে তো অশিক্ষিত, তাকে কেন বিজ্ঞান পড়তে বলা হচ্ছে, তাকে কেনই বা অঙ্ক প্র্যাকটিস করতে বলা হচ্ছে। কিন্তু আমাদের জাতিকে যদি আমরা শিক্ষিত করে গড়ে তুলি তাহলে এইটা তো সমস্যা হয় না। যে বিজ্ঞান মনস্ক জাতি যদি আমরা গড়ে তুলি, হ্যাঁ, অঙ্কে পারদর্শী করে গড়ে তুলি, তাহলে আমাদের বাচ্চাও কিন্তু সেই ধরনের বৈজ্ঞানিক হবে, বিজ্ঞানী হবে এবং বড় মনের মানুষ হতে পারে। সেজন্য আমরা আগেই বলে নিচ্ছি যে মায়ের মা যখন গর্ভবতী হবে তাকে বিজ্ঞান এবং অঙ্ক প্র্যাকটিসগুলো করায় নিতে হবে। তাহলে ওই বাচ্চা তার মায়ের পেট থেকে কিন্তু দেখবে এবং প্র্যাকটিস করে ফেলবে। তা আমরা এর আলোকে কিছু বলতে যাচ্ছি, এগুলো তো খুবই ইম্পর্টেন্ট। আমি যে টপিকগুলো বলবো আজকে, মায়ের পরিচর্যায় একজন একজন মাই কিন্তু একজন শিক্ষিত জাতি উপহার দিতে পারে। তা আমরা তাদেরকে সুতরাং তাদেরকে যদি পরিচর্যা করা যায়, হ্যাঁ, তাহলে আমাদের এক একটা মেধা সমৃদ্ধ জাতি উপহার তারা দিতে পারে। তা গর্ভবতী যখন হয় তখন সব সময় তাকে খুশি রাখতে হয়, তাকে খুশি রাখতে হয়। কিন্তু আমরা কতটুকু খুশি রাখতে পারছি সেটা সরকারকে পদক্ষেপ নিতে হবে যে তাকে খুশি রাখতে হবে, তাকে তার মানসিক অবস্থা ভালো রাখতে হবে। এই প্রসঙ্গে আমরা বলে রাখি যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা বলবো যে যদি হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কোনো সুসম্পর্ক না থাকে তখন কিন্তু আমরা যে শিশু ভূমিষ্ঠ হয় সেই শিশু কখনো ম্যারিটোরিয়াস হয় না, হবে না।
তাহলে মায়ের পরিচর্যায় কিন্তু আসল, আমরা যেটা করছি না, আমাদের করা উচিত। অন্য অন্য দেশে কিন্তু এটা আছে। আপনি যান, আপনার ইহুদি রাষ্ট্রগুলোতে যান, এগুলো কিন্তু তারা পরিচর্যা, ইন্ডিয়াতে যান, তারা কিন্তু মায়ের সেবা সব কিছু করে। কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এইটা কতটুকু করা সম্ভব হবে সেটা আমাদের কর্তৃপক্ষকে আমি এইটা দাবি রাখছি যে মায়ের পরিচর্যা করুন, মায়ের মন ভালো রাখুন, মাকে বিজ্ঞান এবং অঙ্কের পারদর্শী করে গড়ে তুলুন, যখন সে তার তখন সে গর্ভবতী হবে। আমরা আরেকটা জিনিস বলতেছি যে মা যখন গর্ভকালীন সময় তাকে পজিটিভ চিন্তা করতে শেখাতে হবে। পজিটিভ চিন্তা বলতে যদি তার স্বামী তাকে ডিস্টার্ব করে তবু কিন্তু তাকে পজিটিভ চিন্তা করতে হবে। সামাজিক কোনো বাধা আসতে পারে, পারিপার্শ্বিকতা আসতে পারে, চাপ আসতে পারে, তবু কিন্তু তার বাচ্চা যখন তার পেটে, তখন তাকে নিজে ওই বাচ্চাকে তাকে মেধাবী বাচ্চা হিসাবে পৃথিবীতে আনার জন্য তাকে সবসময় পজিটিভ থাকতে হবে। আমি মায়েদের বলছি, আপনারা যত প্রতিকূলতা আপনাদের জীবনে আসুক না কেন, আপনারা সব সময় পজিটিভ মাইন্ড নিয়ে থাকবেন। পরিবেশ আপনাকে যাই বলুক না কেন, আপনি কিন্তু ঠিক থাকবেন। আমরা একটা কথা বলি যে আপনার আপনি যে আপনার বিহেভিয়ার বিহেভিয়ার গড়ে তুলছেন, হ্যাঁ, আপনার আচরণের জন্য আপনি কিন্তু দায়ী, অন্য কেউ দায়ী না। আপনার পাশে একজন লোক আপনাকে গালি দিচ্ছে, এই টাইমে কিন্তু আপনি তাকে কিছুই বলতে পারবেন না। কিন্তু যদি কারো স্বামী বা কারো আত্মীয় এই ধরনের আচরণ করে থাকে, সরকারিভাবে তাকে শাস্তি প্রদান করা উচিত বলে আমি মনে করি। যেহেতু একজন গর্ভবতী মাই কিন্তু আদর্শ সমাজ গড়ে তুলে গড়ে দিতে পারে। আমরা এই সময় এমন তার সাথে আচরণ করতে হবে সেই জন্য ডোপামিন হরমোন সবসময় নিঃসরণ করে, কিন্তু কর্টিসল হরমোন যেন নিঃসরণ না হয় তার দেহে থেকে। মন খারাপ হলেই কর্টিসল হরমোন নিঃসরণ হবে, আর ডোপামিন হরমোন সব সময় থাকবে যদি আনন্দ থাকে। খাদ্যের ভিতরে আমরা তাকে খেতে বলছি, আপনারা খেতে দেবেন, আঙ্গুর দেবেন, খেজুর দেবেন, আখরোট দেবেন, বাদাম দেবেন, পনির দেবেন এবং মাছ, দুধ, এইগুলো গর্ভকালীন সময়ে মায়ের খাদ্য। আমরা এটাও বলবো যে কখনো মাছ এবং মাংস একসাথে খাবেন না। বিজ্ঞানীরা বলছে মাছ ও মাংস একসাথে যদি দেয়া হয় তাহলে এখানে ভালো পুষ্টি পাওয়া যায় না।
মা যখন গর্ভবতী থাকে কখনোই তাকে ধূমপান করতে দেওয়া যাবে না। কারণ হলো ধূমপান কখনো কখনো মস্তিষ্কের কোষগুলোকে নষ্ট করে দেয়, সুতরাং তাকে ধূমপান করতে দেওয়া যাবে না। আমরা অনেক দেশের কথা আমি আমরা জানি, তারা কিন্তু ধূমপান করে না, ধূমপান তারা করে না। গর্ভকালীন সময় তাদের ধূমপান করলে তাদের মা সন্তানের মা কোষগুলো নষ্ট হয়ে যেতে পারে। এখন আমরা বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, পৃথিবীতে এসে গেল, তখন বাচ্চার প্রতি আপনি কি নজর দেবেন সেটা নিয়ে আমরা এখন বলতে চলেছি। এক নাম্বার হলো যে প্রকৃতি, তাকে প্রকৃতির মাঝে নিয়ে যান, যদিও সে ছোট, তাকে প্রকৃতির মাঝে নিয়ে যান। বিভিন্ন বিভিন্ন সি বিচ, কক্সবাজার, কুয়াকাটা, সিলেট, হ্যাঁ, এইসব জায়গায় তাকে নিয়ে যান যখন তার বয়স একটু বেশি হবে, যখন সে মোটামুটি চলতে পারবে, তখন তাকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে যেতে হবে। এইটা একটা মেরিটোরিয়াস করতে হলে ওই বাচ্চাকে মেরিটোরিয়াস করতে হবে, এগুলো নিয়ে যেতে হবে। প্রকৃতিকে, প্রকৃতির সাথে তাদেরকে তাকে কথা বলাতে শেখাতে হবে। ছবি আঁকতে দিতে হবে, সব সময় সে কিন্তু সে ছবি আঁকবে। ছবি আঁকা মানে ব্রেন ডেভেলপ হয়ে যায়, ছবি আঁকতে হবে। হ্যাঁ, ছবি আঁকার জন্য তাকে বলতে হবে বা শিক্ষক দ্বারা তাকে কিছু করাই দিতে হবে। পুষ্টিকর ফলের জন্য আমরা কিন্তু মার জন্য বলে ফেলেছি, পুষ্টিকর ফলের জন্য আমরা এখানে বলছি তাকে মোটামুটি বয়স অনুপাতে বয়স অনুপাতে রুটি দিতে হয়, মাছ দিতে হয়, কড লিভার দিতে হয় বয়স অনুপাতে। আর আরেকটা হলো সাত বছর বয়স যখন হবে তখন কিন্তু তাকে নিজের অবস্থা, নিজের নিজেকে গুছাই নেওয়ার জন্য তাকে তার যে যতটুকু দায়িত্ব আছে ততটুকু দায়িত্ব কিন্তু মা বাবাকে বুঝাই দিতে, তুমি এই কাজটুকু করবা। তার মানে আমরা জানি যে ঈগল পাখি দেখেন তার বাচ্চাকে স্বাবলম্বী করার জন্য অনেক দূরে থেকে ছেড়ে দেয়, অনেক দূরের থেকে ছেড়ে দেয়, আবার নিচে গিয়ে ধরে, তার মানে তাকে প্র্যাকটিস করানো হয়। আবার দেখেন ঈগল পাখি কিন্তু তার বাসাকে কিন্তু আরামদায়ক করে না, হুম কাটা টাটা দিয়ে মোটামুটি আরামদায়ক করে না। আমরা ঈগল পাখি থেকে শিক্ষা নিব। হ্যাঁ, মায়েদের ঈগল পাখি থেকে শিক্ষা নেওয়া উচিত। বাচ্চারা বাচ্চাদের তারা কী করতে অনেক দূরে, আকাশের অনেক দূরে নিয়ে গিয়ে ছেড়ে দেয়, ছেড়ে দিলে তারা নিচের দিকে যখন পড়ে তখন তাদেরকে আবার ধরে নেওয়া হয়, আবার কিন্তু ছাড়া হয়। এইভাবেই কিন্তু করতে হবে। তার মানে আমি বলছি যখন সাত বছর বয়স হবে তার নিজের দায়িত্বটুকু তাকে বুঝে নিতে হবে। আর আরেকটা বলবো যে তাকে ধর্মীয় অনুশীলন করাতে হবে। হ্যাঁ, ধর্মীয় অনুশীলন করালে তার কিন্তু ব্রেন ডেভেলপ হয়, যে ধর্মের সে হোক না কেন। দশ বছর বয়স যখন হবে তখন পড়াশোনার চাপ তাকে কমায় দিতে হবে। আমাদের দেশে দশ বছর বয়স মানে দশ বছর ছয় বছরে ভর্তি হয় আর চার বছর লাগে, তার মানে থ্রি ফোরে পড়ে সে। এই সময় তাকে চাপ দেওয়া উচিত না। আমরা আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা কিন্তু সেইভাবে গড়ে তোলা হচ্ছে, একদম ওয়ান থেকে থ্রি ফোর এগুলো বেশি চাপ দেওয়া হয় না। সুতরাং চাপ যদি দেন তাহলে কিন্তু আপনার ছেলে ওই মুহূর্তেই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাকে নিজের মতো করে চিন্তা করতে দিতে হবে। এই দশ বছরের সাথে সাথে যখন তার বয়স হবে নিজের মতো করে চিন্তা করতে দিতে হবে। আমরা শেষ করতে যাচ্ছি সুপ্রিয় শিক্ষার্থীরা। আমি বললাম যে আপনার এবং অভিভাবকবৃন্দ, আপনার শিশুকে যদি ইয়ে করতে হয়, মানুষ করতে হয়, তাহলে তাকে গণিত শিক্ষা, আপনার যে যে গর্ভবতী মা, তাকে পুষ্টিকর খাবার দেবেন, তাকে ভালো ভালো গল্পের বই পড়তে দেবেন, তাকে বলা হচ্ছে বৈজ্ঞানিকভাবে বলা হচ্ছে বিজ্ঞানের বই পড়তে দেন এবং তাকে অঙ্ক প্র্যাকটিস করতে বলেন। যদি কোনো মা অশিক্ষিত হয় তার ক্ষেত্রে করার কিছু নেই, কিন্তু শিক্ষিত মা যে মনে করেন ম্যাট্রিক পাস, সে তো অঙ্কর কিছু করছে, ওই টাইমে সে অঙ্ক প্র্যাকটিস করবে। হ্যাঁ, আমরা জানি যে আমাদের আমাদের মহাবিজ্ঞানী আইনস্টাইন কিন্তু একজন ইহুদি ছিলেন, তিনি কিন্তু এইভাবেই মানুষ হচ্ছেন। আমরা দেখেন বড় বড় যে ক্যালকুলেশনগুলো আমাদের বিজ্ঞান জগতে, আমাদের গাণিতিক জগতে, সেগুলো কিন্তু আইনস্টাইন দিয়ে গেছে। তা আইনস্টাইন কিভাবে শিখছে? হ্যাঁ, আইনস্টাইন আমরা জানি যে চার বছর পর্যন্ত সে কোনো কথাই বলতে পারতো না। যে সে প্রথমে বলেছিল যে এই স্যুপ ঠান্ডা, খাবারের স্যুপ গরম, এখান থেকে শুরু হয়েছে। সুতরাং আমি মায়েদের বলবো আপনার পরিচর্যা যেই নিক না কেন আপনার নিজেই নিতে হবে। আর যারা দশ বছরের শিশু তাদের তো আর আমি বোঝাতে পারবো না, আপনারাই বোঝাবেন, তাদেরকে উন্মুক্ত করে দেবেন, তাদেরকে চাপ দেবেন না এবং সাত বছর বয়সে তাদেরকে তাদের সমস্ত কিছু বুঝাই দেবেন। হ্যাঁ, দায়িত্ব, একটু দায়িত্ব তাকে তাদেরকে বুঝাই দিতে পারেন। যে সাত বছর বয়সে তাকে স্বাবলম্বীকরণ, সহজ কথা, নিজের কাজ নিজে করতে বলেন, এইটাই। আর কিছু ধর্মীয় অনুশাসন মেনে চলতে বলেন। দেখেন আপনার বাচ্চা ভালো হবে, যে মা সে যদি ভালো হয় তাহলে আমাদের একটি মেধাবী জাতি উপহার দেওয়া যাবে। তার মানে নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, তুমি যদি আমায় শিক্ষিত একজন মা দাও, আমি তোমার একজন শিক্ষিত একজন ভালো একজন উন্নত উন্নতর একটা জাতি উপহার দেব। সবাইকে ধন্যবাদ।